পাঁচটা Three piece 900 টাকা ভাই, পাঁচটা Three piece 900 টাকা।
কেসে ভাই?
ইন্ডিয়ান থ্রি পিসের ধামাকা থাকবো ভাই। ঈদ কালেকশন ভাই, ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100।
ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন ভাই, এইসব পুরো একের কালেকশন ভাই, মাত্র 500 ভাই।
ওরে ওরে ড্রেস রে ভাই, ওরে কালেকশন রে ভাই, এই যে দেখেন ওরে ড্রেস, ওরে ভাই, ওরে কালেকশন রে ভাই ইন্ডিয়ান দেখেন, ওরে কালেকশন রে ভাই, ওরে কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন আল্লাহ, ওরে কালেকশন দেখেন, দেখছেন?
এই যে ভাই পাকিস্তান মাত্র 600 ভাই, মানে একটা ফেসবুক ভাইরাল একটা কালেকশন মাত্র 750 টাকা।
আচ্ছা ওরে ঈদের হিট,
সব হিট কালেকশন। এই কালেকশন গুলো নিয়ে 1200-1300 টাকা বিক্রি করবো। এইসব কালেকশন নিয়ে যদি কেউ বলে আমি এই যে দেখেন, এটা একবার কালেকশন, একের কালেকশন, ডিজিটাল বেক্সি বয়েলের মালহার, কাস্টমাররা নিয়ে ব্যবসা করুক।
ওরে কোয়ালিটি রে ভাই, ওরে কালেকশন রে ভাই, ওরে ড্রেস রে ভাই,
এই যে দেখেন
দেখছেন কি কথা, ওরে বারিশ রে ভাই, ওরে বারিশ।
ভাই, এইসব কালেকশন যত লাইটিং এ যাবো তত শাইনিং করবো। 10 পিস। এই যে দেখেন জর্জ ইন্ডিয়ান জামা যদি কেউ এক পিস নেয়, এক পিসে দেবো।
আচ্ছা মাল, হ্যাঁ ও
ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন ভাই, এরকম ক্যাটালগ ম্যাচিং করে ইন্ডিয়ান দেখেন ভাই, দেখেন কোন অংশে কাজের কমতি নেই ভাই।
ইন্ডিয়ান, হ্যাঁ ভাই, ওরে ড্রেস,
ব্ল্যাক ডায়মন্ড
ওরে ভাই, ওরে ভাই কোয়ালিটি দেখছেন?
ফ্যামিলির গিফট করবো তাদের জন্য। যে দেখেন, দেখেন কোন অংশে কাজের কমতি নেই ভাই। কালেকশন দেখেন ভাই, একদম দেখার মতো আনকমন কালেকশন ভাই। পাঁচটা Three piece 900 টাকা ভাই, পাঁচটা Three piece 900 টাকা, পাঁচটা Three piece 900 টাকা ভাই, পাঁচটা Three piece 900।
কেসে ভাই? পাঁচটা Three piece ভাই, পাঁচটা Three piece 900 টাকা ভাই। কি করেন ভাই?
সাথে ইন্ডিয়ান থ্রি পিসের ধামাকা থাকবো ভাই, ইন্ডিয়ান থ্রি পিসের বিগ ধামাকা থাকবো ভাই, বুঝতে পারছেন?
ইন্ডিয়ান Three piece ধামাকা ভাই, 5 পিস 900 টাকা ভাই।
5 পিস 900 টাকা থেকে শুরু করবো আজকে ভাই।
দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন আজকে সব ঈদের হিট হিট কালেকশন নাকি ভাই?
আজকে ঈদের হিট হিট কালেকশন গুলো শুরু করবো আজকে ইন্ডিয়ান থ্রি পিসের।
আচ্ছা একদম গাউসিয়া মার্কেট এশিয়া মহাদেশের ভিতরে ভিউয়ার্সদের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া দেখেন। আর এখানে চলে এসেছে আজকে আমরা ঈদ অফার নিয়ে নাকি ভাই? ঈদের যে চমৎকার চমৎকার কালেকশন সব দেখাবো আজকে ভিডিওতে নাকি ভাই?
আজকে সব 5 পিস 900 টাকা থেকে শুরু করবো। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব।
হ্যাঁ 5 পিস, 5 পিস 900 টাকা।
পাঁচটা Three piece দেবো 900 টাকা। আর এই যে ইন্ডিয়ান থ্রি পিস গুলো, এগুলোতে বিশাল ডিসকাউন্ট থাকবো ভাই, বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা বিশাল ডিসকাউন্ট থাকবে ভাইটা। আচ্ছা
আজকে মাত্র 10,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
10,000 টাকা মারলে
পুরো 64 জেলায় 10,000 টাকার মাল নেবো ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
একবার ফ্রি করে দেবেন ভাই।
তাছাড়া ইন্ডিয়ান থ্রি পিসে বিশাল ধামাকা থাকবো আজকে।
আচ্ছা হ্যাঁ ওরে ভাই,
পেটির পেটি মাল, এই যে দেখেন ইন্ডিয়ান সব পেটি পেটি রাখছি, একবার স্টক খালি করা অফার, উড়া দুরা অফার থাকবো ভাই, বুঝছেন? উড়া দুরা অফার থাকবো আজকে, সব অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, বুঝছেন? পাঁচটা থ্রি পিস আজকে 900 টাকা।
আচ্ছা দেখান তো ভাই, ফার্স্ট দেখাচ্ছেন ভাই।
ধৈর্য সহকারে আজকে ফুল ভিডিও দেখতে হবো। আর যারা শেয়ার করবো, শেয়ার করে প্রতি শেয়ারে শেয়ারে গিফট দিব আজকে।
আচ্ছা ভাই, তো ফার্স্টে ভাই সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
আজকে এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
আচ্ছা ওকে,
এই যে দেখেন পাঁচটা Three piece আজকে মাত্র 900 টাকা ভাই, পাঁচটা Three piece 900 টাকা।
পাঁচটা Three piece 900 টাকা ভাই।
আজকে ফুল ভিডিও দেখতে হবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, পুরো ভিডিওতে ধামাকা করবে, ধামাকা থাকবো ভাই, বুঝতে পারছেন?
ওরে কালেকশন দেখেন।
আজকে পুরো ধামাকা থাকবো। আজকে ঈদ কালেকশন ভাই, স্টক খালি করা অফার, সব স্টক খালি করা অফার।
আচ্ছা ওরে ভাই,
এই যে পাঁচটা Three piece দেবো ভাই মাত্র 1250 টাকা।
দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, দিয়ে দিচ্ছি পাঁচটা Three piece, সব Three piece ভাই, জামা অন্য সেলোয়ার সব আছে ভাই।
ওকে,
সময় সংক্ষিপ্ততার কারণে দেখাইতে পারতেছি না, আজকে পুরো ভিডিওতে ধামাকার উপরে ধামাকা থাকবো, দয়া করে ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব।
আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ,
পাঁচটা Three piece, পাঁচটা Three piece মাত্র 1350 টাকা।
দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই দিয়ে দিতেছি আজকে সব ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই, আজকে স্টক খালি করা অফার ভাই, স্টক খালি করা অফার দিয়ে দেবো আজকে ভাই।
স্টক খালি করা পড়ে ভাই।
এই যে দেখেন
আচ্ছা
5টা Three piece দেবো ভাই, 5টা Three piece মাত্র ভাই 1900 টাকা।
1900 টাকা ভাই।
5টা, জি ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে 5টা Three piece 1900 টাকা।
ওরে কালেকশন দেখেন।
আজকে ভাই সব মানে একবার ঈদ অফার থাকবো ভাই, ঈদ অফার।
আচ্ছা,
এই যে 5টা মাত্র 2000 টাকা, 5টা Three piece মাত্র 2000 টাকা।
ওরে কালেকশন, ওরে কালেকশন
এটা কিন্তু অল ওভার কাজ করা ভাই, জামা ওড়না দুইটাতে আর কাজ করে হইব।
দিয়ে দেবেন ভাই। হুম হুম
ওড়নাটা দেখাই দিই, যে ওড়নাটা দেখেন, যে ওড়নাটা পুরো ওড়নাতে পুরো 2.5 বড় 5 হাত ওড়না, প্রতিটা ডিজাইনের 5টা করে কালার হইব, ডিজাইন হইব।
ওরে কালেকশন রে। হুম হুম
দোকানে আসবেন, এসে দেখে নেবেন।
হুম
আর যারা রোজা থেকে আসতে না পারবেন তাদের জন্য কুরিয়ারে ভাই, কুরিয়ার, জি ভাই কুরিয়ারে 64 জেলায় একবার ক্যাশ অন ডেলিভারি ভাই।
হুম কুরিয়ার নিতে পারবে নাকি ভাই? 64 জেলায় ভাই। কি করে ভাই, সত্যি ভাই এটা?
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে আরিকাজের ভিতরে মাত্র 450 টাকা পিস।
হুম হুম দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, দিয়ে দিলাম মাত্র 450 টাকা পিস।
আচ্ছা।
আজকে সব ইন্ডিয়ান কালেকশন থাকবো ভাই, বুঝছেন, ইন্ডিয়ান থেকে কম, মানে ইন্ডিয়া থেকে কমে ইন্ডিয়ান মাল দিব আজকে ভাই।
হুম হুম
আর আজকে মাল নিলে ইনশাল্লাহ কেউ, এই দেখেন
ওরে কালেকশন দেখেন। সবই কালেকশন নাকি ভাই?
সব ঈদ কালেকশন ভাই, কাজ করার ভিতরে মাত্র 500 টাকা পিস ভাই, 500 টাকা পিস।
আচ্ছা, 500 টাকা পিস।
আজকে সব অফার প্রাইস থাকবো, স্টক ক্লিয়ারেন্স করা অফার ভাই।
হুম আচ্ছা।
তারপরে হচ্ছিল এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদ ভাই, পাকিস্তানি গুল আহমেদ মাত্র 500 ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 500 টাকা।
হুম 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 ওরে ভাই। হুম মাশাআল্লাহ।
প্রতিটির ভিতরে কালার হইব, ডিজাইন হইব ভাই, বুঝছেন। তারপরে ভাই আজকে যা দেখামু সব গুম হারাম করা কালেকশন।
হুম হুম
এই যে দেখেন পাকিস্তানি মালহার ভাই, পাকিস্তানি মালহার দেখেন একবারে ডিজিটাল প্রিন্ট ভাই, যত হেলদি আপু সব বডিতে আসবো।
তাই নাকি ভাই? ওরে কালেকশন ভাই, ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন। হুম
কেউ যদি গুলজামা বানায় গুলজামা বানাতে পারবো, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হুম
ওনারা পুরো 2.5 বরের 5 হাত না, ওনারা দেখে দিয়ে পুরো 2.5 বহরের, এই যে 2.5 বরের 5 হাত না ভাই, একবারে অবিশ্বাস্য, মাত্র 600 টাকা পিস ভাই, মাত্র 600 টাকা।
আচ্ছা।
তারপরে হচ্ছে হলো যারা ঈদ কালেকশন একটু আনকমন ভাইরাল কিছু নিতে চান তাদের জন্য যে কালেকশনটা দেখেন মাত্র 600 ভাই, মাত্র 600 টাকা।
হুম হুম ওরে ভাই দেখেন, 600 টাকা মাত্র।
তাও আবার অবিশ্বাস্য ভাই, বুঝছেন, 600 টাকা।
হুম হুম
এই যে তারপর দেখে ভাই, আসলে আমাদের কালেকশনও তো শেষ নেই ভাই।
হুম ওরে ভাই মাশাআল্লাহ।
দেখেন ভাই সিকুয়েন্সের বর্তমানে একটা ফেসবুক ভাইরাল একটা কালেকশন ভাই, বুঝতে পারছেন, অনলাইন হিট একটা কালেকশন, মাত্র 650 টাকা।
হুম ওকে, দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই দিয়ে দিলাম। অন্যরা 4 হাত ভরে 5 হাত না, সালোয়ার 2.5 গজ ভাই।
হুম হুম
আজকে যা দেখামু সব গুম হারাম করা কালেকশন, যে কালেকশন গুলো আমাদের অফলাইনে ভালো চলে ওগুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম আচ্ছা, ওরে কালেকশন দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাত্র 650 টাকা, অন্যটা 2.5 ভরে 5 হাত না, সালোয়ার 2.5 গজ
650 টাকা। হুম ওকে।
ভাই। এই যে দেখেন জামান আগুন ভাই, দেখলে ক্রাশ খেতে হইব।
হুম জামা আগুন।
জি ভাই আগুন, এই যে পাকিস্তানি ডিজিটাল ভাই, দেখেন এক ফুলের ভিতরে কালার কম্বিনেশন দেখেন, দেখলে যে কোনো আপু ক্রাশ খেতে হইব।
ও ড্রেস মাশাআল্লাহ দেখেন। হুম হুম একদম চমৎকার কালেকশন ভাই।
এইসব জামা পরলে ভাই মেকআপ লাগবে না, মেকআপ ছাড়াই সুন্দর লাগবে।
আচ্ছা।
যেমন ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা দেখার মতো একটা কালেকশন ভাই।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
সালোয়ার আছে 2.5 গজ, 2.5 ভরে 5 হাত না, এই যে ওন্নাটা পুরো 2.5 ভরে 5 হাত না, নামাজ আপুদের জন্য হিজাবি ওন্না ভাই, মাত্র 700 টাকা ভাই, 700 টাকা।
হুম 700 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা।
700 টাকা নিয়ে অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবো।
হুম
তারপর হচ্ছে অর্গেন্ডির ভিতরে ভাই,
হুম
দেখেন 750 টাকা।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
ওনারা পুরো আড়াই বরে 5 হাত না ভাই। ভাই যা দেখাবো ভাই সব ভাইরাল ভাইরাল কালেকশন দেখাবো আজকে, বুঝছেন? তারপরে ভাই যে 750
ঈদের সব হিট তাই না ভাই এগুলো?
সব হিট কালেকশন। এই কালেকশনগুলো নিয়ে 1200-1300 টাকা বিক্রি করবো মাত্র।
ওরে ঈদের হিট এইগুলোই।
জি ভাই, মাত্র 750 টাকা। আমার তো জামা নিয়ে ভাই কিভাবে ডাবল রেটে বিক্রি করতে হইবো ওই আইডিয়া আমরা দিয়ে দিব ভাই একবারে সব।
একবার কোষা বুঝে দেবেন নাকি ভাই?
এই যে দেখেন ওনারা দেখার মতো কালেকশন, মাত্র 750 টাকা পিস ভাই। আজকে যা দেখামু সব আনকমন ইউনিক ক্লাসিক কিছু দেখামু ভাই, জি ঈদের ভাইরাল।
ওকে, ঈদের ভাইরাল না ভাই?
দেখেন তো এইসব কালেকশন নিয়ে যদি কেউ বলে আমি ব্যবসা করতে পারি নাই, বুঝছেন, তার টাকা ফেরত ভাই, এইরকম টাকা ফেরত।
টাকা ফেরত ভাই।
এই কালেকশন নিয়ে যদি ডাবল রেটে বিক্রি না করতে পারে, একবারে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, যত হেলদি হোক সব বডিতে আসবো, গুলজামা বানাইতে পারবো।
মাশাআল্লাহ।
জামার মেন হচ্ছে ওড়না ভাই,
প্রত্যেকটা কালেকশন দেখেন একদম আনকমন নাকি ভাই?
যে ওড়না দেখলে ভাই, এই যে ওড়না দেখলে ক্রাশ খাইতে হবে ভাই।
ওরে ভাই।
এই যে দেখেন পুরো ক্রাশ খাওয়ার মতো একটা কাতানের ভিতরে ওড়নাটা। অবিশ্বাস হলো সত্যি, যে জামা আমরা 1000 টাকা বিক্রি করছি, এরকম 850 টাকায় দিচ্ছি ভাই, 850 টাকায়।
850 টাকা ভাই।
তারপর হচ্ছে ডিজিটাল প্রিন্টের, দেখেন ডিজিটাল প্রিন্টের মালহার।
আচ্ছা,
আসলে ভাই আমার দেখে তো টাকা দিব না, আমার কোয়ালিটি দেখে টাকা দিব। এই যে দেখেন এটা একবার ডিজিটাল প্রিন্ট, আপনার যে কোনো আপুরে বললে পরির মতো লাগবো।
ওরে কোয়ালিটি রে ভাই।
এটা যেমন ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা ভাই দেখার মতো, এই যে দেখার মতো একটা কালেকশন।
মাশাআল্লাহ।
ওড়নাটা আড়াই বরে 5 হাত না, সেলোয়ার আছে 2.5 গজ। এই যে দেখেন ওড়নাটা দেখেন একবারে সব প্রিমিয়াম কোয়ালিটি। আমার কাপড় কোয়ালিটি দেখতে হইলে আমার দোকানে আসতে হইব। দোকানে আসলে আপনার কাপড় যখন হাতে ধরবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটি যায়।
না কোয়ালিটি কি দেখে ভাই?
ওড়নাটা দেখছেন পুরো আড়াই বরে 5 হাত না, রেটটা দিচ্ছি ভাই মাত্র মাত্র 850 টাকা, 850 টাকা ভাই।
850 টাকা দিয়ে দিয়েছেন না ভাই? ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন।
ভাই আসলে এই যে দেখেন ভাই, এটা হচ্ছে হলো অরিজিনাল পাকিস্তানি আগানুর। আসলে এই নূর যারা ব্যবহার করেন নাই তারা এক পিস নিয়ে ব্যবহার করেন, তাহলে বুঝতে পারবেন নূর ফেব্রিক্স কিরকম কালেকশন, একের কালেকশন এগুলা একবারে ডিজিটাল প্রিন্ট, সুইস কটন কাপড় যেটা বুঝছেন, এটা হচ্ছে মানে সুতি কাপড়ের ভিতরে, এর হচ্ছে পাতলা, এর হচ্ছে চিকন এবং আরামদায়ক, কোনো ফেব্রিক্স হইতে পারে না এরকম ভাই।
আচ্ছা। ওরে কালেকশন রে ভাই। এরকম ভাই।
আর আজকে সবচেয়ে বড় দাম হইতেছে যে যারা কুরিয়ারে মাত্র 10,000 টাকার মাল নিব তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই বরে 5 হাত না, মাত্র 950 টাকা ভাই, 950।
মাশাআল্লাহ। ওকে, তারপরে প্রত্যেকটা কালেকশন দেখেন একদম।
দেখাচ্ছি ভাই প্রত্যেকটা সব ঈদ কালেকশন থাকবো ভাই, আজকে যা দেখামু সব ঈদের ভিতরে ভাই ভাইরাল ভাইরাল কালেকশন।
হ্যাঁ, ওরে ড্রেস রে ভাই।
ডিজিটাল বেক্সি বয়েলের মালহার, এটা দিচ্ছি ভাই মাত্র আপনার 1000 টাকা, 1000 টাকা ভাই।
1000 টাকা মাত্র। হ্যাঁ, মাশাআল্লাহ।
আজকে ঘুম হারাম করা কালেকশন দিব ভাই, বুঝছেন, ঘুম হারাম করা। যে আমার কালেকশন দেখে কেউ যদি বলে যে ঘুম হারাম হয় নাই অথবা তার ব্যবসা করার আগ্রহ জায়গা নেই, এমবি টাকা ফেরত দিব। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, গলাতে যেই কাজ করা 100% এই জামা পরলে কোনো আপন নেকলেস লাগবে না, নেকলেস ছাড়াই সুন্দর দেখা যাবে।
ওরে ভাই। এই দেখেন নেকলেসের মতো তো রয়েছে ভাই।
জি ভাই, এই যে ওড়নাটা দেখাই দিই,
এই যে দেখেন, ও একবার হুম হুম
একদম একদম আনকমন, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা। আজকের কালেকশন ভাই, আসলে কালেকশন তো রাখছি অনেক, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই।
আচ্ছা
এই যে নতুন আসছে, এটা হচ্ছে ফ্ল্যাটের ভিতরে ফুল বডিতে কাজ হইব।
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন। হুম ওরে কালেকশন রে ভাই, ওরে কালেকশন দেখেন।
এই যে ফুল বডিতে কাজ হইব, জানি না ভিডিওতে কতটুকু বুঝা যাচ্ছে, দোকানে আসলে কাপড় ধরলে কাপড়ের ফেব্রিক দেখলে বুঝতে পারবেন।
হুম
মাত্র 1100 টাকা, 1100।
আচ্ছা,
আজকে ভাই যা দেখাবো সবই আপনার আনকমন ইউনিক কালেকশনগুলো। আজকে আমরা চেষ্টা করতেছি ভাই স্টক খালি করা অফার ভাই,
হুম এটা কালেকশন দেখেন।
স্টক খালি করা অফার ভাই। দেখেন ব্যবসা তো 12 মাস করি ভাই, বুঝছেন, 11 মাস করলাম, এক মাস আমার কাস্টমাররা নিয়ে ব্যবসা করুক।
হুম ওরে ভাই মাশাআল্লাহ,
এই যে দেখেন একবারে দেখেন পুরো বডিতে সিকুয়েন্সের কাজ হবো, আবার এই যে ওন্নাতে দেখেন এটা ওন্নাতে কাজ হবো।
দেখছেন কি কথা দেখেন। ও হুম
এটা ভাই অবিশ্বাস্য রেটে দিতেছি ভাই, মাত্র 1150 টাকা পিস দিয়ে দিলাম ভাই, 1150 টাকা পিস।
হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই। হুম
তারপরে হচ্ছিল ভাই
দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভাই,
যা দেখাবো ভাই সব কালেকশন ভাই, কালেকশন তো শেষ নেই ভাই। আজকে যা দেখাবো সব ইন্ডিয়ান আগুন আগুন কালেকশন ভাই।
ইন্ডিয়ান আগুন আগুন। হ্যাঁ ভাই,
এই যে ভাই দেখেন গ্যালাক্সি বারিশের ভিতরে ভাই, এইসব কালেকশন যত লাইটিং এ যাবো তত শাইনিং করবো, দেখার মতো একটা কালেকশন ভাই।
ওরে বারিশ রে ভাই, ওরে বারিশ। হুম হুম
এটা নিয়ে 100% যে আপনার মিনিমাম একটা জামায় 1000 টাকা ব্যবসা করতে পারে।
হুম
যে ওনাটা দেখছেন দেখার মতো কালেকশন, বুঝছেন।
মাশাআল্লাহ, একবার আনকমন দেখেন।
মাত্র দিচ্ছি ভাই 1500 টাকা, 1500 টাকা ভাই।
1500 টাকা। হ্যাঁ
আজকে কি দিতেছি ভাই দেখেন, 1500 টাকায় কি কালেকশন রাখছি ভাই।
হুম হুম
এইসব কালেকশন ভাই যারা শোরুমে বলেন অথবা দোকানে বলেন বাসা বাড়িতে রাখেন, রাখলে বিক্রি হইবই ভাই।
হুম হুম হবে হ্যাঁ ভাই।
জি ভাই, এই কালেকশন রাখলে বিক্রি হইবই। আমি কালেকশনটা দেখাই,
আচ্ছা এই যে দেখেন, ওরে ড্রেস।
পুরো একের কালেকশন ভাই, বুঝছেন। এগুলো হচ্ছিল পার্টি কোয়ালিটি ড্রেস।
হুম হুম
তারপর ওড়নাটা দেখে, ওড়না ভাই দেখলে ক্রাশ খেতে হইবই।
খাইতে হবে। হ্যাঁ হুম
এই যে ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভাই। এ তো সব ভাইরাল ড্রেস তাই না ভাই এগুলো?
আজকে সব ভাইরাল ড্রেস ভাই, ভাইরাল ড্রেস আনকমন জর্জেট ভাই, সর্বনিম্ন 10 পিস ভাই।
আচ্ছা সর্বনিম্ন কয় পিস দেওয়া সর্বনিম্ন ভাই? 10 পিস। হ্যাঁ
তবে যারা ফুল ভিডিও দেখতেছে তাদের জন্য একটা ধামাকা থাকবো, যে সর্বনিম্ন 10 পিস।
আচ্ছা আচ্ছা, ওর কালেকশন দেখেন।
এই যে দেখেন জর্জের ভিতরে পার্টি কোয়ালিটি ড্রেস ভাই, একদম মানে আনকমন ইউনিক একটা কালেকশন ভাই, বুঝছেন।
হুম মাশাআল্লাহ,
এই যে ওড়নাটা দেখাই দেই, ওড়নাটাও দেখার মতো। জামার মেন হচ্ছে ওড়না সালোয়ার ভাই। এই যে কালেকশন দেখেন, পুরো একের কালেকশন ভাই।
একেবারে আনকমন।
মাত্র দিতেছি 1600 টাকা ভাই, 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ আচ্ছা,
আজকে সব ইন্ডিয়ান মাল ভাই, বুঝছেন, ইন্ডিয়ান মাল। এই যে দেখেন, এটা হচ্ছে বারিশের ভিতরে,
বারিশের ভিতরে ইন্ডিয়ান। হ্যাঁ হুম ওরে কালেকশনটা ভাই ইন্ডিয়ান দেখেন।
ইন্ডিয়ান বারিশের ভিতরে। এই যে ভাই ইন্ডিয়ান বারিশের ভিতরে কিন্তু অল ওভার কাজ হইব।
হুম
এটা অল ওভার হচ্ছে জামাতে যেরকম কাজ হয়েছে, সেলোয়ার দেখেন, সেলোয়ার কাজটা অনেক সুন্দর।
হুম হুম
4 পিস ভাই, ইনার কাপড় সহ দেওয়া আছে। আর এই যে ওড়নাটা দেখাই দিই, পুরো ওড়নাতে কাজ করে হইব। একবার সীমিত লাভ হবে, বুঝছেন, একবার সীমিত লাভ দিচ্ছে।
একবার সীমিত লাভ। হ্যাঁ হুম
যে ওড়নাটা দেখেন, মাত্র ভাই অবিশ্বাস হলে সত্যি দিতেছি 1600 টাকা ভাই, 1600 টাকা।
1600 টাকা ভাই। প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার
প্রত্যেকটা ড্রেসে ভাই, প্রত্যেকটা ড্রেসের ভিতরে আপনার একবারে অফার থাকবো
ভাই। ইন্ডিয়ান যদি কেউ 5 পিস চাই দেবেন না ভাই ইন্ডিয়ান মাল?
ভাই। ইন্ডিয়ান জামা যদি কেউ এক পিস নেয়, এক পিসে দিব, 100 টাকা বেশি দিতে হইব।
হ্যাঁ এক পিস দিবেন। আচ্ছা
পিসে 100 টাকা বেশি দিব, এক পিস চাইলে এক পিসে দিব। এই যে দেখেন, জি ভাই আজকে এক পিসে এই যে দেখেন একদম ইউনিক একটা কালেকশন ভাই।
এক পিস দেবেন ভাই। ওর ভাই দেখেন মাশাআল্লাহ।
ওড়নাটা দেখে একবারে দেখার মতো কালেকশন ভাই।
হুম ওকে
এই যে দেখেন একবারে আনকমন ইউনিক একটা কালেকশন।
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি 1700 টাকা মাত্র।
এটা রেটটা ভাই মাত্র 1700 টাকা, 1700 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা,
আজকে যা দেখাবো ভাই, যা আমার ভাই ঘুম হারাম হইবই ভাই, বুঝছেন
একদম ঘুম হারাম হয়ে যাবে। হ্যাঁ ভাই। হুম এই যে দেখেন।
ভাই। এই যে দেখেন পার্টি কোয়ালিটি ড্রেস ভাই, আপনার জামান আগুন ভাই, দেখলে ভাই এটা ক্রাশ খাইতে হইবই ভাই, ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন ভাই।
হুম হ্যাঁ ওরে কালেকশনটা দেখেন, ওরে কালেকশন দেখেন। ওহ ও মাশাআল্লাহ।
এটি এই কালেকশন পরলে কোনো আপুর মানে মেকআপ লাগবে না, মেকআপ ছাড়াই সুন্দর লাগবো।
হুম
তারপরে ওনাটা আপনার লাক্সারি শিপনের ভিতরে পুরো ওনাতে কাজ করে হইবো। এই যে দেখেন ইন্ডিয়ান জামা সবগুলো আপনার ক্যাটালগ ম্যাচিং করে হইব, ক্যাটালগ ম্যাচিং করে হইব।
হুম হুম
6টা জামা নিবো একটা বই ফ্রি ভাই।
আচ্ছা তারপরে হুম
আমি আপনার একটা দেখাই দিই, প্রতিটা জামা এই যে আপনার এরকম ক্যাটালগ ম্যাচিং করে হইব, ইন্ডিয়ান ক্যাটালগ ম্যাচিং করবো, বারকোড আছে বিপুলের।
ইন্ডিয়ান। হ্যাঁ ভাই। আচ্ছা
আপনার প্রত্যেক 6টা জামা নেবেন একটা মানে একটা বই ফ্রি, মাত্র 1700। এই যে দেখেন বর্তমানে হিট একটা ভাইরাল কালেকশন, একদম ভাইরাল একটা কালেকশন ভাই, পুরো একের কালেকশন ভাই, বুঝছেন, পুরো একের কালেকশন।
ওরে কালেকশন ভাই দেখেন একদম চমক চমক। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
এই যে ওন্নাটা দেখাই দিই,
হুম
ওন্নাটা দেখেন ভাই, দেখার মতো একটা কালেকশন। এটা এই ভাইরাল ড্রেস এগুলো ভাই সব আনকমন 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 কালেকশন ভাই।
ঈদ ভাইরাল ড্রেস। হ্যাঁ ভাই। হুম
এটা 6টা জামা নিব একটা বই ফ্রি, 6টা জামার সাথে একটা বই ফ্রি, মাত্র 1800 টাকা পিস, 1800 টাকা ভাই।
হুম হুম
আজকে যা দেখামু সব গুম হারাম করা কালেকশন
হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ড্রেস মাশাআল্লাহ দেখেন।
ভাই। দেখেন জামাটা দেখেন ভাই, দেখেন জামাটা দেখছেন ভাই, একবারে আনকমন। এই যে এটা হচ্ছে পুরো বডিতে কাজ হবো, হাতাতেও কাজ হবো ভাই।
হুম হুম
এটার মেন হচ্ছে হলো ওড়নাটা ভাই, ওড়নাটা দেখাই দেই,
হুম ওড়নাটা। হ্যাঁ ওকে।
ওড়নাটা এই যে দেখেন, কোন অংশে কাজের কমতি নেই ভাই, দেখছেন ওড়না ভাই, ওড়না দেখলে জামা নিতে হইবই ভাই।
হুম আচ্ছা 1900 টাকা মাত্র।
মাত্র 1900 টাকা ভাই, 1900 টাকা ভাই। আজকের কালেকশন ভাই এমন কিছু কালেকশন রাখছি যা দেখলে আপুদের মানে পাগল হইতে হইব।
হুম হ্যাঁ
এগুলো সব ঈদ কালেকশন। এই যে দেখেন
আচ্ছা ওরে ড্রেস রে ভাই, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
ঈদ কালেকশন ভাই, ভাই কাজের এবং কালার কমিউনিকেশন দেখলে ভাই কেউ না নিয়ে উপায় নেবে যে ওড়নাটা দেখেন, দেখার মতো কালেকশন ভাই, মাত্র 1800 টাকা, মাত্র 1800 ভাই।
হুম হুম আচ্ছা
আজকে যা দেবো ভাই সব হচ্ছিল ইন্ডিয়ার পার্টি কোয়ালিটি ড্রেস।
হুম
যারা কম দামে ভালো কিছু নিতে চান তাদের জন্য যে কালেকশনগুলো দেখেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড, এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
হুম
এই যে হাতাতেও কাজ হইব ভাই, এটা কিন্তু সেলারও কাজ আছে, সেলারের কাজটা দেখাই দিই, এই যে কিন্তু সেলারের কাজ করা।
হ্যাঁ
আর ভাই ওড়না, জামার মেন হচ্ছে ওড়নাটা।
হুম
এগুলো হচ্ছে পার্টি কোয়ালিটি ড্রেস, যারা আনকমন ইউনিক কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো।
হুম হুম 2100 টাকা।
মাত্র 2100 টাকা ভাই, মাত্র 2100 টাকা। কেউ যদি 100 টাকা বেশি দেয়, 2200 টাকা দেয়, ইনশাল্লাহ এক পিসও কুরিয়ার দেবো, এক পিসও কুরিয়ার দেবো ভাই।
আচ্ছা হুম এক পিস দিয়ে দেবেন ভাই। দেখছেন ভাই যে কথাটা বলছে আসলে দেখেন।
আজকে সব হচ্ছে হলো এগুলো হচ্ছে সব গিফটের জামা ভাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
কোনো ভাই তার বোনরে অথবা কেউ স্ত্রীরে অথবা ফ্যামিলির গিফট করবো, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলা দেখেন।
হ্যাঁ ওরে ভাই। হুম
পরবো জামা সাথ নিবো লেহেঙ্গার ভাই, এরকম একটা কোয়ালিটি ভাই এটা, বুঝছেন।
হুম তাই নাকি ভাই?
এই যে সেলোয়ারটা পুরো কাজ করা, এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ার অল ওভার কাজ হইব।
হুম
তারপর আপনার এই যে ওড়নাটা দেখেন, একবারে দেখার মতো কালেকশন, মাত্র 2600 ভাই, মাত্র 2600 টাকা।
হুম হুম
আজকে ভাই যা দেখামো সব ভাই যে ইন্ডিয়ান বিপুল ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুল, ইন্ডিয়ান বিপুল ভাই, ভাই বাইরের ফেব্রিক্স, বাইরের ফেব্রিক্স।
আরে ভাই এটা আবার কি ভাই? বিপুল। হ্যাঁ দেখেন ইন্ডিয়ান মাল দেখেন ভাই সব।
এই যে দেখেন, দেখেন কোন অংশে কাজের কমতি নেই ভাই, একবারে কালার কম্বিনেশন ভাই দেখলে ক্রাশ খেতে হইব।
ওরে ভাই কোয়ালিটি দেখছেন মালের? হুম
এই যে ওড়নাটা দেখাই দিই, একদম আনকমন একটা কালেকশন ভাই, একদম আনকমন একটা কালেকশন।
হুম আচ্ছা
এই যে দেখেন ঘুম হারাম করে একটা কালেকশন। এইটা হচ্ছে ওড়নাটা, এই যে বিপুল, 6টা জামার সাথে একটা বই ফ্রি।
মাশাআল্লাহ।
এই যে দেখেন প্রতিটা জামা 6টা করে কালার হইব।
হুম
ইন্ডিয়ান বিপুল, অরিজিনাল বিপুলের জামা দিতেছি ভাই মাত্র 2800 টাকা পিস ভাই, 2800 টাকা পিস।
250 টাকা। হ্যাঁ আচ্ছা
আজকে ভাই মানে কালেকশন তো আছে অনেকই ভাই, শর্টকাট দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন ভাই এগুলো ভাই প্রিয়, মানে একটা জামা দিলে যে
আচ্ছা এই যে ভাই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ 100।
ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট। এই একটা জামা দেখেন ভাই, আপনার 50,000 টাকা দিয়ে একটা খুশি করতে পারবেন, একটা জামা প্রিয়জনকে গিফট দিয়ে যে একটা খুশি করতে পারবেন।
আচ্ছা ভাই আরে ভাই
এই যে অল ওভার কাজ হইব, যেমন আপনার ব্যাক পার্ট বলেন, এই যে ফ্রন্ট পার্ট বলেন, এই যে হাতাতে অল ওভার কাজ হইব ভাই।
মাশাআল্লাহ
তারপরে ওড়নাটা দেখাই দেই, এই যে দেখেন
মাশাআল্লাহ দেখছেন?
6টা করে কালার ভাই, এক পিসের দাম পড়বো 3000 টাকা, 3000 টাকা পিস।
3000 টাকা। হ্যাঁ ওকে
যদি এক পিস 100 টাকা বেশি দেয় ইনশাল্লাহ গিফটের জন্য এক পিসও দিব।
আচ্ছা হুম
ভাই কালেকশন দেখাই ভাই, বুঝছেন আজকে কালেকশন তো রাখছি কতই ভাই, এটা কিন্তু অল ওভার কাজ হইব, সেলোয়ারও কাজ হইব ভাই।
হুম আচ্ছা ওরে ড্রেস রে ভাই।
জামাটা দেখেন ভাই, এইসব কালেকশন যদি রাখে ইনশাল্লাহ বিক্রি হবে।
হুম
বড় বড় শপিং মল বলেন অথবা যে কোনো ইয়েতে পেজে এগুলো আপনার 4500 থেকে 5000 টাকা বিক্রি হচ্ছে।
হুম হুম আচ্ছা
আমি কিন্তু একবারে অবিশ্বাস্য দামে দিতেছি ভাই, একবারে অবিশ্বাস্য দাম 3000 টাকা, 3000 টাকা পিস।
কত ভাই? 3000 টাকা ভাই।
এই যে এই কাজটা হচ্ছে সেলোয়ারের জন্য, আমি দেখাই দিই, পাশের কাজটা হচ্ছে সেলোয়ারের জন্য, আর এই পাশে হচ্ছে হাতার জন্য।
আরে কালেকশন দেখেন। হুম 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 হুম
সময় শর্টের কারণে আমরা সংক্ষিপ্ততা, যেহেতু ঈদ কালেকশন ঈদ সামনে চলে আসছে এই জন্য আর সেলোয়ার দিতে পারি নাই, কাস্টমার নিয়ে অ্যাটাচ করে নেবো।
আচ্ছা ওকে মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা একদম দেখার মতো কালেকশন, পরির মতো কালেকশন, মাত্র দিতেছি ভাই 3000 টাকা।
হুম হ্যাঁ ওকে হ্যাঁ এক পিস দেবেন ভাই?
যদি আমার 100 টাকা বেশি দেয় ইনশাল্লাহ এক পিস কুরিয়ার করবো, তাও Home delivery. ঠিক আছে।
ওকে
আর তারপর হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন ভাই, বুঝছেন, লাস্ট এবং আজকের ভিডিওর যে হিট কালেকশন, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভাই, বুঝছেন, অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্সের।
হুম হুম ওরে ভাই হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন
হুম হুম
কালেকশন দেখেন ভাই, একদম দেখার মতো আনকমন কালেকশন।
হুম
যারা আনকমন ব্র্যান্ডের ইউনিক কিছু নিতে চান তারা অবশ্যই সুফিয়া ফ্যাশন আসবেন, ইনশাল্লাহ কাপড় নিতে পারেন, একবার ভিজিট করবেন।
হুম
ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কি কালেকশন আছে।
ওরে ড্রেস।
এই যে ওড়নাটা দেখেন, একদম দেখার মতো কালেকশন ভাই, মাত্র ভাই অবিশ্বাস হলো সত্যি ভাই দিছি মাত্র 3200 টাকা।
হুম মাশাআল্লাহ। হুম আচ্ছা তো ভিউয়ার্স দেখেন স্যার কিন্তু ভাই সবাই আরো কিন্তু অনেক অনেক কালেকশন আছে, সবগুলো আপনারা দেখানো সম্ভব না। তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে যোগাযোগ করবেন নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
অ্যাড্রেস আমাদের লাস্টে ভাই আমাদের। ওকে ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা বেশ।